আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই অনলাইন ক্লাস। আশা করি সবাই এই করোনাকালীন মহামারীতে বাসায় আছো, ভালো আছো। আমি এম এ হোসাইন, প্রভাষক সমাজকর্ম, কুমিল্লা কালেক্টরেট স্কুল ও কলেজ, কুমিল্লা। আজকে আমি তোমাদের সাথে সমাজকর্ম দ্বিতীয় পত্র থেকে সপ্তম অধ্যায়ের বাংলাদেশে বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম বা non government social development in activities in Bangladesh এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসে অংশগ্রহণ করবে। তাহলে আজকে আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাংলাদেশে বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম। এখন আমরা দেখে নিব যে বাংলাদেশে কোন কোন সংস্থাগুলো বেসরকারিভাবে সমাজ উন্নয়নে কাজ করে থাকে। দেখো, যে সকল সংস্থা বেসরকারিভাবে সমাজ উন্নয়নে কাজ করে থাকে সেগুলোকে বলা হয় স্বেচ্ছাসেবী সংস্থা। তাহলে প্রথম প্রশ্ন আমাদের যে স্বেচ্ছাসেবী সংস্থা কি? যে সকল সংস্থা স্বেচ্ছা সেবা দেওয়ার জন্য গড়ে ওঠে তাই স্বেচ্ছাসেবী সংস্থা। এক্ষেত্রে মুনাফা লাভ করার কোনো স্বার্থ থাকে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, স্বেচ্ছাসেবী সংস্থা হলো ওই সকল সংস্থা যেগুলো গড়ে উঠেছে মানুষদেরকে স্বেচ্ছা সেবা দেওয়ার জন্য, যাদের মুনাফা অথবা লাভ করার কোনো ইচ্ছে থাকে না। সমাজকর্ম অভিধানে বলা হয়েছে, বেসরকারি সংস্থা হলো অলাভজনক প্রতিষ্ঠান যেগুলো জনস্বার্থে সেবা প্রদান করে থাকে। অর্থাৎ এনজিও পত্রটিকে সাধারণত বেসরকারি ও স্বেচ্ছাসেবী অমুনাফামুখী সামাজিক সংস্থার জন্য সংরক্ষিত। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা বিষয় বুঝতে পারলাম যে জনগণের স্বতঃস্ফূর্ত দান, চাঁদা এবং সরকারি অনুদান হচ্ছে স্বেচ্ছামূলক সমাজকল্যাণ সংস্থার আয়ের উৎস এবং যেগুলো মুনাফা অথবা লাভ করার কোনো ইচ্ছা থাকে না এবং গড়ে ওঠে স্বেচ্ছাসেবা দেওয়ার জন্যই। এমন যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে আমরা এই প্রতিষ্ঠানগুলোকে স্বেচ্ছাসেবী সংস্থা বলবো। এখন আমরা আমাদের সিলেবাসভুক্ত যেই বাংলাদেশে কাজ করছে এমন কিছু বেসরকারি সংস্থা রয়েছে, এর মধ্যে আমাদের চারটা আমাদের সিলেবাসে রয়েছে: ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, প্রবীণ হিতৈষী সংঘ, ইউসেপ বাংলাদেশ। এই চারটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে, কারণ এই চারটি আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চারটার নাম আমি আবার বলছি, দেখো: ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, প্রবীণ হিতৈষী সংঘ, ইউসেপ বাংলাদেশ। এখন আজকে আমরা ব্র্যাক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে অংশগ্রহণ করবে। BRAC, Bangladesh Palli Pragati Parishad, Bangladesh rural development committee BRAC BRAC. প্রিয় শিক্ষার্থীরা, প্রথম যে ব্র্যাকটা লেখা হয়েছে সেখানে জফলা ওঠে নাই, জফলা হবে। তাহলে ব্র্যাকের প্রতিষ্ঠা হয়েছিল 1972 সালে, আর ব্র্যাকের প্রতিষ্ঠাতা হচ্ছে স্যার ফজলে হাসান আবেদ। আর ব্র্যাক প্রথম কাজ শুরু করে সিলেটের সাল্লা নামক গ্রাম থেকে। ব্র্যাকের পটভূমি যদি আমরা দেখি তাহলে 1971 সালে আমরা জানি আমাদের যে মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, তখন এই স্বাধীনতা সংগ্রামের সময় ভারতে আশ্রয় গ্রহণকারী শরণার্থীদের মধ্যে ত্রাণ কার্য পরিচালনার জন্য জনাব ফজলে হাসান আবেদ সেভ বাংলাদেশ বা বাংলাদেশকে বাঁচাও নামক একটি সংস্থা গড়ে তোলেন। এই সংস্থার মাধ্যমেই তিনি অর্থ সংগ্রহ করে শরণার্থীদের মাঝে ত্রাণ কার্য পরিচালনা করেন। স্বাধীনতার পর সংস্থা সংগৃহীত উদ্বৃত্ত অর্থ নিয়েই তিনি সিলেটের সাল্লা নামক গ্রামে যুদ্ধে ক্ষতিগ্রস্তদের ত্রাণ ও পুনর্বাসনের লক্ষ্যেই কিন্তু প্রথম ব্র্যাক গড়ে তোলেন। এখন আমরা দেখব ব্র্যাকের কী কী কার্যক্রম রয়েছে। এই কার্যক্রমগুলো আমাদের অবশ্যই জানা উচিত। দেখো, ঋণদান কর্মসূচি, শিক্ষা কার্যক্রম, স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম, ব্র্যাক ব্যাংক, বাণিজ্যিক উদ্দেশ্যে হস্তশিল্প উন্নয়ন ও বাজারজাতকরণ, নিরাপদ সড়ক কর্মসূচি, নিরাপদ অভিবাসন এবং রয়েছে গবেষণা এবং মূল্যায়ন বিভাগ। ক্ষুদ্র ঋণদান কার্যক্রমের মধ্যে রয়েছে যে ব্র্যাক 1974 সাল হতে ব্র্যাকের ক্ষুদ্র ঋণ কর্মসূচি শুরু হয়। বর্তমানে ব্র্যাক 64টি জেলায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করছে এবং 16,06,009 16 1 1 16,609 কোটি ঋণ বিতরণ করেছে। 16,609 কোটি টাকা ঋণ বিতরণ করেছে ব্র্যাক। এখন দেখব শিক্ষা বিষয়ক কার্যক্রম, যে এডুকেশনাল অ্যাক্টিভিটিস। ব্র্যাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে শিক্ষা কার্যক্রম। ব্র্যাক অনানুষ্ঠানিক শিক্ষা মডেলের ভিত্তিতে স্যাটেলাইট প্রাথমিক স্কুল পদ্ধতিতে শিক্ষা দিয়ে থাকে এবং বিভিন্ন ধরনের স্কুল রয়েছে ব্র্যাকের, যেমন প্রাথমিক স্কুল, প্রি প্রাইমারি স্কুল এবং বয়স্কদের জন্য অব্যাহত স্কুল রয়েছে ব্র্যাকের। এছাড়াও বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে উচ্চশিক্ষার মানসম্মত প্রতিষ্ঠান হচ্ছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়। তারপরে রয়েছে স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম। স্বাস্থ্য বিষয়ক কার্যক্রমের মধ্যে খাবার স্যালাইন সম্প্রসারণ কর্মসূচি রয়েছে ব্র্যাকের এবং ব্র্যাক ভিটামিন এ ক্যাপসুল বিতরণ করে থাকে। আর অতি জরুরি স্বাস্থ্যসেবা কর্মসূচির অধীনে বাংলাদেশের গ্রাম এবং শহর অঞ্চলের জনগণের জন্য ব্র্যাক রোগ প্রতিরোধ, রোগ নিবারক এবং প্রজনন স্বাস্থ্যসেবা প্রদান করে থাকে। আরেকটি রয়েছে যে ব্র্যাক ব্যাংক। তোমরা অবশ্যই ব্র্যাক ব্যাংকের কথা শুনেছ। 1990 সালের জানুয়ারি মাসে ব্র্যাক ব্যাংক প্রকল্প শুরু করা হয়। এটি গ্রামীণ ব্যাংকের অনুরূপ একটি প্রকল্প হিসেবে গৃহীত হলেও গ্রামীণ পর্যায়ে প্রতিষ্ঠা করা হয়নি, বড় বড় শহরে এটি সীমাবদ্ধ রয়েছে। তারপরে রয়েছে বাণিজ্যিক উদ্দেশ্যে হস্তশিল্প উন্নয়ন ও বাজারজাতকরণ। ব্র্যাক বর্তমান সময়ে তাদের বাণিজ্যিক প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করে থাকেন। তার মধ্যে রয়েছে উল্লেখযোগ্য হিসাবে ছাপাখানা, হিমাগার, গার্মেন্টস ফ্যাক্টরি, লবণ কারখানা, বীজ ও নার্সারি, ব্যাংকিং ব্যবসা, দুগ্ধ খামারের মতো বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং দেশের বিভিন্ন অঞ্চলে আড়ং নামে পরিচিত বিক্রয় কেন্দ্র এবং ঢাকায় একটি রপ্তানি কেন্দ্র রয়েছে। নিরাপদ সড়ক কর্মসূচি রয়েছে ব্র্যাকের। ব্র্যাকের সম্প্রতি কর্মসূচি হলো দেশে দুর্ঘটনায় মৃত্যু হার কমানো, হাইওয়ের পাশে জনবসতি গড়ে না তোলা, নিরাপদে রাস্তা পারাপার ইত্যাদি বিষয়ে জনগণকে সচেতন করে থাকে ব্র্যাক। আরেকটি কর্মসূচি রয়েছে নিরাপদ অভিবাসন। এই কর্মসূচির মাধ্যমে নিরাপদ অভিবাসনের লক্ষ্যে তথ্য ও সেবা ব্যবস্থার সাথে জনগণের পরিচয় ঘটানো, যাতে জনশক্তি রপ্তানিকারীদের দ্বারা অভিবাসনে ইচ্ছুক ব্যক্তিবর্গ প্রতারিত না হন। তারপরে রয়েছে গবেষণা এবং মূল্যায়ন বিভাগ।
ব্র্যাকের নিজস্ব মূল্যায়ন এবং অন্যান্য এনজিওদের কর্মসূচির যথার্থতা যাচাইয়ের জন্য ব্র্যাক গবেষণা এবং মূল্যায়ন সেবা প্রদান করে থাকে। পল্লী উন্নয়নের নতুন নতুন কৌশল এবং মডেল উন্নয়নে ব্র্যাক নিয়মিত গবেষণা পরিচালনা করে যাচ্ছে। এছাড়াও ব্র্যাক গণকেন্দ্র নামক একটি মাসিক পত্রিকা নিয়মিত প্রকাশ করে যাচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানলাম যে এনজিও বা স্বেচ্ছাসেবী সংগঠন কাকে বলে, প্রতিষ্ঠান কাকে বলে, এবং তোমাদের সিলেবাসের যে চারটা বিষয় রয়েছে স্বেচ্ছাসেবী সংগঠনের বা প্রতিষ্ঠানের চারটা বিষয়, আর ব্র্যাক সম্পর্কে কিছু বিষয় আমরা জানলাম। এই বিষয়গুলো আমরা অবশ্যই ব্র্যাকের যে কার্যক্রমগুলো জানলাম এগুলো খাতায় লিখে রাখবো। অনলাইন ক্লাসে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।